আজ মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের রক্তঝরা দিন। 1 মে বিশ্বজুড়ে পরিচিত মে দিবস নামে। এটি কেবল একটি তারিখ নয়, একটি শ্রমিকের ন্যায্য অধিকার, মর্যাদা আর সম্মানের জন্য শত বছরের সংগ্রামের ইতিহাস। আজও এই দিন শ্রমিক শ্রেণীর শক্তি ও ঐক্যের প্রতীক। 1886 সালে 1 মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হাজারো শ্রমিক রাস্তায় নেমেছিলেন 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে। এই আন্দোলন রক্তাক্ত হলেও তাদের আত্মত্যাগ পৃথিবী জুড়ে শ্রমিক অধিকার প্রতিষ্ঠার সূচনা করে। সেই থেকে 1 মে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে। বাংলাদেশেও মে দিবস একটি গুরুত্বপূর্ণ দিবস। স্বাধীনতার পর থেকেই শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগ্রামে মে দিবস অনুপ্রেরণার উৎস। আজ দেশের বিভিন্ন প্রান্তে শ্রমিকরা মিছিল, সভা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করে, স্মরণ করে অতীতের সংগ্রাম এবং ভবিষ্যতের প্রত্যয়কে। মে দিবস কেবল ছুটির দিন নয়, এটি মনে করিয়ে দেয় শ্রমিক ছাড়া উন্নয়ন সম্ভব নয়। ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ ও সামাজিক নিরাপত্তা শ্রমিকের অধিকার। সম্মান, সমতা ও ন্যায্যতার সমাজ গঠনের জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। আজও অনেক শ্রমিক নিরাপদ কাজের পরিবেশ পান না, ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হন। তাই মে দিবস হলো নতুন করে দাবি তোলার দিন। একটি মানবিক সমাজের জন্য, যেখানে শ্রমিকের ঘাম হবে না শোষণের প্রতীক, বরং গর্বের গৌরব। মে দিবস আমাদের শিক্ষা দেয়, অধিকার কখনো অনুগ্রহে আসে না, তা অর্জন করতে হয় ঐক্য আর সংগ্রামের মাধ্যমে। আসুন আমরা সবাই শ্রমের মর্যাদা নিশ্চিত করি, যাতে প্রতিটি শ্রমিকের জীবন হয় মর্যাদাপূর্ণ, নিরাপদ ও স্বপ্নময়।